হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে জানেন আমি একজন অটো চালক। তো আজকে আমরা তিনজনে এই অটো চালক আর কি, আমরা কিছু টাকা বকশিস পাইছিলাম, একটা বড় টিপ দিছি, তো সেই জায়গায় কিছু টাকা বকশিস পাইছি। তো আমাদের ইচ্ছা হলো মানে একটা মুরগি আছে সোনালী মুরগি, সেই মুরগিটা আমরা তিনজনে মিলা তারপরে রান্না করে সেগুলা মনে করেন যে খাবো। তো দেখতেছেন আমাদের আরেকজন অটো চালক, তিনি অনেক ভালো রান্না করেন, যার কারণে তাকে রান্নার দায়িত্ব দেওয়া হয়েছে। এই মুরগিটা আপনার 320 টাকা কেজি নিছে। আপনার এলাকায় কয় টাকা কেজি এলা সোনালী মুরগি? তো উনি অনেক ভালো করে পাকাইতে পারে। তো কিছু টাকা বকশিস যিনি আমাদেরকে দিচ্ছেন তাকে অবশ্যই অনেক ধন্যবাদ। তার বকশিসের টাকা দিয়ে আমরা মুরগি এনে খাইতে পারলাম। তো এটা গ্যাসে রান্না করতেছি এক মানে ইয়ে বাড়িতে, অটো চালকের বাড়িতেই আসছি আমরা, এখানে রান্না করে খেয়ে যাব দুপুরবেলায়। ধন্যবাদ।